নমস্কার বন্ধুরা, নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম তো জানাইতেছি। তো আজকে নিয়ে আসলাম কিছু দামদার প্রোডাক্ট, দুই হাজার পঁচিশ সালের নিউ বিজনেস আইডিয়া নিয়ে আমরা চলে আসলাম। তো দর্শক বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম কিছু মিনি পাওয়ার উইডার। এই মিনি পাওয়ার উইডারগুলো নিয়ে গিয়ে কিন্তু আপনারা কৃষিকাজ করতেছেন, কৃষিকাজের পাশাপাশি আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে পাওয়ার উইডারটি দেখতে দেখতে পাচ্ছেন, খুবই হেভি একটি দামদর প্রোডাক্ট, দুই হাজার পঁচিশের নিউ আপডেট মডেল, হেভিটেক্স কোম্পানি। তো দর্শক বন্ধুরা, এই পাওয়ার উইডারটির সঙ্গে আমরা বত্রিশটি ব্লেড ফ্রি দিয়ে থাকি। এই পাওয়ার উইডারটি দিয়ে কিন্তু আপনারা এক ঘন্টায় মাত্র এক লিটার তেল পুড়িয়ে কিন্তু আপনারা দুই বিঘার মাটির জমি চাষ করতে পারবেন এই পাওয়ার উইডারটি দিয়ে। তো দর্শক বন্ধুরা, এই পাওয়ার উইডারগুলো দিয়ে শুধু আপনারা চাষ করা না, আপনারা সমস্ত রকমের কাজ করতে পারবেন। তো এই যে পাওয়ার উইডারটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই পাওয়ার উইডারটি নিয়ে গিয়ে কিন্তু আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। এই পাওয়ার উইডারগুলি দিয়ে আপনারা দশ জনকার কাজ একাই করতে পারবেন। আপনারা সমস্ত রকমের কাজ এই পাওয়ার উইডারগুলো দিয়ে আপনারা করতে পারবেন। আমাদের এই কোম্পানিটিতে মধ্যে সমস্ত রকমের পাওয়ার উইডার রয়েছে এবং mini rice mill রয়েছে। তো আপনারা আর লেট না করে দুই হাজার পঁচিশ নিউ বিজনেস করতে চান তো এই পাওয়ার উইডারগুলো নিয়ে গিয়ে আপনারা কিন্তু দুই হাজার পঁচিশে খুবই দাম দর একটি বিজনেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই পাওয়ার উইডারগুলো নিয়ে গিয়ে কিন্তু আপনারা গ্রামে ভালো একটি বিজনেস করতে পারবেন, নিজের কাজ করে আরও দশ ভাইয়ের কাজ করতে পারবেন। তো আমাদের কাছে সমস্ত রকমের পাওয়ার উইডার রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে রয়েছে mini rice mill, mini power weeder, খড় কাটা মেশিন, ধান কাটা মেশিন। তো আমাদের লোকেশন রয়েছে coochbehare অথবা আসাম মোড়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা রয়েছে, আপনারা all India cash on home delivery করাইতে পারেন এই পাওয়ার উইডারগুলো দিয়ে। তো দর্শক বন্ধুরা, এই পাওয়ার উইডারগুলো দিয়ে কিন্তু আপনারা সমস্ত রকমের কাজ করতে পারেন। এই যে পাওয়ার উইডারটি দেখতে পাচ্ছেন, এই পাওয়ার উইডারটি দিয়ে কিন্তু আপনারা সবজি বাড়ির কাজ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের পাওয়ার উইডার দেখতে পাচ্ছেন, এই পাওয়ার উইডারগুলো আপনারা খুব যে কেউ চালাতে পারবেন। তো দর্শক বন্ধুরা, খুবই হেভি পাওয়ার উইডার আমাদের এই কোম্পানির মধ্যে রয়েছে। আপনারা আর লেট না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই পাওয়ার উইডারগুলো দিয়ে আপনারা চাষ না, আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। এই পাওয়ার উইডারগুলো দিয়ে আপনারা জল তুলতে পারবেন, ধান কাটতে পারবেন, সমস্ত রকমের কাজ এই পাওয়ার উইডারগুলো দিয়ে আপনারা করতে পারবেন। তো এই যে পাওয়ার উইডারগুলো দেখতে পাচ্ছেন, এই পাওয়ার উইডারগুলো কিন্তু আমাদের সমস্ত রকম স্টার্টিং রয়েছে। আপনারা যদি চান সেলফেও নিতে পারেন, ম্যানুয়াল স্টার্ট নিতে পারেন, চাবি ঘুরেও স্টার্ট নিতে পারেন, সমস্ত রকমের স্টার্টিং আমাদের কাছে রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই পাওয়ার উইডারগুলো দিয়ে আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আপডেট আপডেট ভিডিও নিয়ে আমরা আবার চলে আসবো।